আমরা সোচ্চার হই, তখন ওরা আমাদেরকে বিভিন্ন ধরনের জাতের মামলা দিয়া হয়রানি কইরা আমাদেরকে জেলও দেয়, আমাদেরকে কষ্ট দেয়। দেয় না, দেয় না? এদের ইতিহাস এদের ইতিহাস সমান কিনা সমান না? আল্লাহ আমাদেরকে শিক্ষা দিলেন, স্মরণ রাখো, যেই দিন আলিমদেরকে কষ্ট দিলেছিল এদেরকে আমি ধরছিলাম। সবচাইতে দুঃখের ব্যাপার হলো, এই যুবকটা, যেই যুবকটা সরকারের গরু লালন পালন, সরকার তারে বেতন দেয়, সরকার তারে খাওয়ায়, এই যুবকটা সরকারের গরু তাইকা যখন ইসলাম বুঝা লাইছে, সরকারের গরু তাইকা যখন ইসলাম জানিয়া লাইছে, ইসলাম সত্য, তখন সরকারের এই ঘরের ভিতরে তাইকা শেষ পর্যন্ত কেন প্রকাশ করে লাইছে। দীর্ঘদিন পর্যন্ত এটা গোপন ছিল, পরবর্তীতে সরকার জানিয়ে লাইছে। কেমনে জানলো? এই ইতিহাসটা লম্বা, আমারে বলাই না, লম্বা ইতিহাস। যুবকটার নাম আব্দুল্লাহ বিন তামির। পরবর্তীতে যেই দিকেই যার জন্য দোয়া করে দোয়া কবুল, যার জন্য দোয়া করে দোয়া কবুল, যার জন্য দোয়া করে দোয়া কবুল। বাস্ত হইল কেমনে? বাস্ত হইল একদিন সরকারের একজন কর্মকর্তা, এটা ছিল কিন্তু অন্ধ, কোন দুর্ঘটনায় দুটা চক্ষু গেছে গা। পরবর্তীতে জানছে যেই জাদুকিরের কথায় রাষ্ট্র চালায় সরকার, সরকার তো নিজের বেইনে চলে না, আরেকজনের বেইনে চলে। সরকার তো নিজের জ্ঞানে চলে না, আরেকজনের জ্ঞানে চলে। এটার নাম আছে কাহিন, জাদুকির। জাদুকির বলল, বাচ্চা আমি তো দিন দিন বুড়া হইতাছি, আমার তো জ্ঞান লোপ পাইতাছে, পরবর্তীতে আপনারা খেলায় ফেলাইব, আপনারা চালাইতে হইলে তো একজন যোগ্য লোকের দরকার। আমার একজন যুবক দিন জ্ঞানী মেধাবী, আমি তারে আমার তন্ত্রমন্ত্র শিখাইয়া যাই, পরবর্তীতে আমার যেই কাম হে করবো সেই কাম আপনার কাম করবে। সরকার কয়তো তো ভালো একটা বুদ্ধি দিছ, এই জাতীয় যুবক কই পাইতাম? হাজার হাজার যুবক, এর মধ্যে সরকার বিজ্ঞপ্তি দিছে আমি সরকারি চাকরি দিলাম, সত্য গোষ্ঠী আমি ফালবাম, তুমি আমার কথা মানো। তখন একজন যুবক পাওয়া গেল, জ্ঞানে গুণে বুদ্ধি সব দিকে কিন্তু চতুর্দিকে সমান একজন যুবক পাওয়া গেল, নাম হল আব্দুল্লাহ বিন তামির। এর পাওয়ার পরে তন্ত্রমন্ত্র শিখায়, আর এদিকে রাস্তার মধ্যে আরেকজন হুজুর টাইপের লোক জংলা থাকে, আল্লাহর নাম বলা যায় না, উচ্চ আওয়াজে কইলি সরকারের বিদায়। এর লাগে উনি জংলা থেকে থেকে আল্লাহর নাম জপে, আর এই দেশের মানুষ আল্লাহর নাম উচ্চ আওয়াজে কইতে পারে না।
সরকারের ডরে। কার ডরে? সরকারের ডরে। গোয়েন্দা বাহিনী আছে, রিপোর্ট দেওয়ায় পরের দিন গড়টা কি ঘুমন্ত অবস্থায় ধরে লইয়া লাগা। এই জাতীয় অবস্থা তো বিগত সরকার ষোলোটা বছর করছে, কয় না কেন? এই জাতীয় ষোলোটা বছর পর্যন্ত নির্যাতন করলাম, নিপীড়ন করলাম। আল্লাহ বলেন, আমি ধরব, এদেরকেও ধরছি, আমি আল্লাহ অতীত সরকারেও ধরছি, নাম ছিল ইউসুফ জনাওয়াত, এত বড় পরাক্রমশালী সরকার, তারও আমি ধরছি। এরপরে তার আমলা তামলা এমপি মন্ত্রী উঠিরেও ধরছি। এমনকি এই এই আব্দুল্লাহ বিন তামিরের শাস্তি দেওয়ার জন্যে যত জাতের পরিকল্পনা, যত জাতের চেষ্টা প্রচেষ্টা সবগুলি নষ্ট হয়ে গেল। একদিন যুবক বলল, বাচ্চা তুমি আমার বিরুদ্ধে তুমি এত ষড়যন্ত্র করো কেন? আমারে মারার জন্য পাহাড়ে উঠাইলা, আমারে মারতে পারলেন না। আমারে মারার জন্য সাগরের মধ্যে পান নিয়ে গেলা, আমারে মারতে পারলেন না। আমারে মারার জন্য বিষ পান করাইলা, মারতে পারলেন না। আমার বিরুদ্ধে আপনি এত এত ষড়যন্ত্র কেন করলেন? সরকার কয়, তোরে মাইরা লইলি শেষ, মানুষ তোর কারণেই তো এই বিষয় আমি বিপদ পড়ছি। বাচ্চাকে বলতে যে, বাচ্চা শোনো, আমারে মারলেই তুমি কি সুখী? বলে হ, আমার আর সমাজে আমার রাষ্ট্রের মধ্যে আর মুসলমান থাকতো না, ডরাইয়া কেউ আর আমার বিরুদ্ধে যাইতো না। বাচ্চাকে বলতেছেন, বাচ্চা দুনিয়ার যত শক্তি আছে আমার বিরুদ্ধে দিলে আমার কেউ মারতে পারবে না, কিন্তু আমারে যদি মারতে হয় আমার পরামর্শ গ্রহণ করো, আমার মতে তুমি কোন, আমার আমি যেমনে কই এমনে চলো, আমার কথা মতো চললেই কিন্তু আমারে মারতে পারবা। বাচ্চা কই, তো দরকার, তোর মারণ দরকার। যুবক বলে, একটা শর্ত হলো, সারা দেশের যত মানুষ আছে সবাইকে আপনি একটা মাঠের মধ্যে জমা করতে হইব। করলাম। এরপরে আর আছে বিলে আছে, আমারে যখন মারবেন আমার ব্যাগের ভিতরে তীর আছে, আমার ব্যাগের ভিতরে দনু আছে, তীর দনু দিয়া আমার দিকে যখন তীরটা নিক্ষেপ করবেন, মারার সময় আপনি শুধু একটা কলিমা উচ্চারণ করবেন, আর অসুবিধা নাই, আমারে মাইরে লইবেন। আমারে যদি মারতে হয় আপনি দেশের সব মানুষে জমা করবেন একত্রে, সবার সামনে আমাকে মারতে হবে। অপর দিকে আমাকে মারার জন্য যে তীরটা নিক্ষেপ করবেন আমার দিকে, এই তীরের মারার সময় আপনি একটা কলিমা উচ্চারণ করতে হবে। কলিমাটা হলো বিসমি রাব্বিল গোলাম, এই গোলামের প্রভুর নামে আমি তীরটা নিক্ষেপ করলাম। এই কলিমাটা যদি তুমি পড়ে নাও তাইলে তুমি আমারে মারতে পারবা। বাচ্চায় কয়, তোরে মারতে যদি এই জাতীয় কলিমা একটা না হাজার কলিমা করতে রাজি আছি, এরপরও তোরে মারণ লাগবে।
আমরা এক একজন রে মাঠে ময়দানে যারা ওয়াজ করে নসিহত করে বরং বক্তব্য দেয়, এদেরকে দমন করার জন্য এক দুইটা মামলা সরকারে দিছে না, এক মামুন সাহেবরে দমন করার জন্য তেতাল্লিশটা মামলা দিছে। এরপরে কত জাতের ষড়যন্ত্র তো করলোই, শেষ পর্যন্ত ষড়যন্ত্র ব্যর্থ হইলাম। আল্লাহ বলেন আমার ধরাটা একটু ভরে ধরি, কিন্তু আমি সুযোগ দেই কি পরিমাণ লাফাও, আমি লাফাইতে দেই, কিন্তু এমন একদিন ধরি ধরার সময়, আমার যখন ধরার সময় এসে যায়, আমি কিন্তু মানুষ তো সময় দেয়, আমি সময় দেই না, মাত্র আমার ধরা শুরু পাঁচচল্লিশ মিনিট সময় পাইলাম। ষোলো বছর পর্যন্ত নির্যাতন করছো, আর আমি যখন ধরা শুরু করছি তোমার লোক ওই সাতচল্লিশ মিনিট সময় দিছে, এরপরে রান্না ভাত পর্যন্ত ফালাইয়া গেলাম। নিজের রান্না ভাত খাওয়ার মতন টাইম নেই, খাওয়ান শুরু করলে হ্যাঁ দৌড় লাগবে। আল্লাহ বলেন আমি এদেরকেও ধরেছি, তোমরা মনে করো না আমি ধরতাম না। এই যুবককে যখন জমা করা হইল সব মানুষ, যুবককে দাঁড় করানো গায়, যুবক দাঁড় করাইল, মানুষের সম্মুখে যুবকটারে মারে। সুতরাং মারার সময় তীরটা নিক্ষেপ করার সময় বিসমি রব্বিল গোলাম এই কথাটা কিন্তু উচ্চারণ করে। এই তীরটা যখন নিক্ষেপ করে, এই ছেলের এই যুবকটার মাথার কল্লার এক সাইডে দিয়ে তীরটা নিক্ষিপ্ত হয়। তীরটা যখন প্রবেশ করে তখন এই যুবকটা এইভাবে মাথার মধ্যে যখন ধরেছিল, এইভাবে ধরে কালমা পরে পরে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে। আল্লাহ এই ঘটনা কোরআনে উল্লেখ করিয়া যুবকদেরকে আল্লাহ বুঝাইতে চায়, এই যুবকের দল, তোমাদের যুবক ভাইটার দিকে তোমরা স্মরণ করো। ওই যুবকটা ইমানে এত পাক্কা ছিল, ইমানে এত মজবুত ছিল, সরকারের কষ্ট উপেক্ষা করে নাই, সরকারকে মারার উপেক্ষা করে, সরকার মারবে, নির্যাতন জুলুম অত্যাচার করবে, এইগুলির দিকে প্রক্ষোভ করে নাই। তার ইমান হইল আসল, নিজের জীবন দিতে রাজি হয়েছে, ইমান ছাড়তে রাজি হয় নাই। যুবকরা, তোমরাও এই যুবক থেকে শিক্ষা গ্রহণ করো, আমার ইমানের জন্য, আমার ইসলামের জন্য, আমার নবীর জন্য, আমার কোরআনের জন্য, আমার নবীর জন্য যদি প্রয়োজনে আমার জীবন দিতে হয় আমি জীবন দিব, তারপরেও আমার ধর্ম ছাড়ব না। এটাই হইল শিক্ষা, এটাই হইল শিক্ষা। আল্লাহ সেই কথাটাই বলেন, ইযুকুম আলাইকা কুগুদা ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। পরবর্তীতে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ঘটনা ঘটছিল কবে? ঈসা পয়গম্বরের যুগে, এটা ওনার শরীয়তে। কিন্তু হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফাতুল মুসলিমিন, কোন একটা ঘটনার কারণে এর একটা খাল খনন করতে হয়, এলাকার মানুষ যখন খাল খনন করার গিয়েছে তখন একটা লোককে তারা বসা অবস্থায় পায়, মাটির নিচে বসা অবস্থায় পাইছে, লোকটা বসা, এইভাবে মাথায় হাত বসে রয়েছে। এরা যখন হাত হাতের মধ্যে একটা মহামূল্যবান একটা আংটি ছিল, এরা তো কামলা মানুষ, এরা চাইছিল আংটিটা নিয়ে খুলন যায়, এইভাবে তো খুলে নিলে অন্য যায়। একজন গেছিল আংটিটা খুলতো, তো আংটিটা খুলতে হলে তো আটটা সরানি লাগবো। আটটা যখন সরাইছে আর রক্ত এইভাবে মেশিনের মতন ছুটছে, সর্বনাশ হয়েছে। এটা দিকে চেতা বেড়া, আমি তো বলছিলাম মাটির নিচে মরা, এখন একেবারে তরু তাজা রক্ত বাড়িতেছে, আবার জয়েন করে লেছে, রক্ত বন্ধ হয়ে গেছে। এই ঘটনা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে জানানো হয়। হুজুর বললেন, এই লোকটার হাতের মধ্যে কি তোমরা একটা আংটি পেয়েছো? বলে, জি হুজুর পাইছি। আপনি জানেন কেমনে? বলে, এটা ঘটনা যদি তাই হয় তাইলে তোমরা কি ওই যুগ লোকটাকে তোমরা দেখেছো? বলে, জি আমরা দেখেছি। লোকটার মাথা থেকে হাতটা যখন সরাই তখন ওই এই মাত্র বোঝা যায় ওনার ওর শরীর থেকে রক্ত বের হয়, এই মাত্র কেউ যেমন মারছে, এই মাত্র যেমন কাটা হয়েছে, আবার জায়গা রাইখা দিলাম রক্ত বন্ধ হয়ে যায়। তিনি বললেন উনি আর কেউ নাই, কোরআনে বর্ণিত সূরায়ে বুরুজে যেই যুবকটার কথা বলা হয়েছে এই যুবকটা হইল সেই যুবকটা। এই যুবকটা যেমনি এমনি রয়েছে। সুতরাং আল্লাহর রাস্তায় যারা শাহাদত বরণ করে এদেরকে মৃত বললেন না, এরা আল্লাহর কাছে জীবিত। আল্লাহ বলেন, আমার ইমানদারদেরকে যারা কষ্ট দেয়, ইমানদারদেরকে যারা শাস্তি দেয়, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতেও শাস্তি দিব, মরার পরেও শাস্তি দিব। এই কথাটা আল্লাহ সাধারণভাবে বলেন নাই, আল্লাহ কসম খাইয়া কইছে। এটা হইল জবে কসম। কত নম্বর আয়াত জবে কসম? দশ নম্বর আয়াত।